মুসলমানেরা মনে রাখো, আল্লাহ পাকের নবী সাহাবা হযরত ওমরের কথা মনে পড়ে গেল। এক তারিখ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে একজন মেহমান হাজির হয়ে গেলেন। তো হুজুর বললেন, বিবিকে ডেকে বললে, বিবি শোনো, বাড়িতে মেহমান এসেছে, তাহলে আমাদের একটু মেহমানের জন্য কিছু মেহমানদারির ব্যবস্থা করতে হবে। উনি মদিনা শরীফের বাজারের দিকে টুক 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 করে মদিনা শরীফের দিকে চলে যাচ্ছে। আল্লাহ নবী জলিলতম সাহাবা, আল্লাহ নবী বললেন, السابق النصوص اقتديتم اهتديتم أو كما قال عليه السلام। আল্লাহ পাক নবী সাহাবা মদিনা শহরের দিকে চললেন। ও মুসলমানেরা মনে রাখুন, আল্লাহ পাক নবী সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে কদম কদম ফেলে, একটা পা দুটো পা কদম এই রকম করে আস্তে আস্তে টুক টুক করে মদিনা শহরে পৌঁছে গেলেন। মদিনা শহরে গিয়ে বললেন, ও ভাই মাছ আনা, আমাকে একটা সবচাইতে বড় মাছ আমাকে দিন। আল্লাহ পাক নবী সাহাবা মদিনার বাজার থেকে মাছটা ক্রয় করে নিয়ে আসলেন। বিবিকে ডেকে সালাম দিলেন, আমার বিবি, এই না মেহমানের জন্য আমি বাজার থেকে, মদিনা শহর থেকে আমি একটা মাছ নিয়ে এসেছি। বিবি সাহেবা মনে রাখুন, সুন্দর করে মেহমানকে রান্না করে খেতে দেবে। বিবি সাহেবা ওই মাছটা হাতে করে নিলেন। কত বড় মহব্বত, কত বড় ভালোবাসা। বিবিকে বললেন, বিবি মনে রাখো, এই মাছটা সুন্দর করে রান্না করে মেহমানকে খেতে দেবে। মুসলমানেরা মনে রাখুন, আল্লাহ পাক নবী সাহাবা হযরত ওমরের বিবিকে বললেন, বিবি শুনে রাখো, এই মাছটা বানিয়ে সুন্দর করে কেটে সুন্দর করে কুটে রান্না করে মেহমানদারির সুন্দর ব্যবস্থা তৈরি করো। আল্লাহ পাক নবী সাহাবা হযরত ওমরের বিবি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি থাকতে পারলেন না, উজু করে এসে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ওই মাছটা করতে লাগলেন। আল্লাহ পাক নবী সাহাবা বিবি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে এই মাছটা ওযু অবস্থায় এই মাছটা করবেন। এমনি করে প্রথমবার চেষ্টা করলো, প্রথমবার ট্রাই করলো, পারলো না। দ্বিতীয়বার ট্রাই করলো, পারলো না। তিন নাম্বার ট্রাই করলো, পারলো না। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে এই মাছটা যখন করতে যাবে, প্যারা হাজিরিন ঠান্ডা মাথায় শুনুন, ভুল আমায় নেবেন না, ভুলে যাবেন না। ও নবী পাকের উম্মত উম্মতানিরা, সোনার মানিকেরা মনে রাখুন, আল্লাহ নবী সাহাবা ওমরের বিবি বললেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহর নাম নিয়ে মাছটা ঘুরবে। আল্লাহ পাকের নবী সাহাবীকে জানিয়ে দিল, ওমর মনে রাখো, আল্লাহ পাকের নবী সাহাবা ওমর মনে রাখো, আমি দরুদ শরীফ পড়ি, তুমি যেমন নবীর প্রতি প্রেমে দরুদ পড়ো, আমি গাছ মাখলুক এমনি করে দরুদ পড়ে, মাছ মাখলুক দরুদ পড়ে, 18,000 মাখলুকাত তারা আল্লাহর তাসবিহ এবং নবীর প্রেমে তারা আশান্বিত হয়। আমি মাছ আল্লাহ পাকের নবীর হাবিবের মহব্বতে আমি মাছ মাখলুকটা, আমি নবী সাহাবী মনে রাখো, আমি দরুদ শরীফ পড়তেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, ও পাকের উম্মাতানিরা, আল্লাহ পাকের নবী সাহাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মাছটা জবানের কথা শুনে আল্লাহ পাকের নবী সাহাবা ওমরের বিবি ওমরকে বললেন, ওগো আমার প্রাণের স্বামী সাহাবা মনে রাখো, মাছটার মুখ দিয়ে আল্লাহর নবীর দরুদ শরীফ আল্লাহর হাম প্রশংসা জারি হয়ে যায়। ও মুসলমানেরা, আল্লাহ পাকের বান্দা বান্দিরা মনে রাখো, ও সোনা মানিকেরা মনে রাখো, জন যুবকেরা মনে রাখো, আল্লাহ পাকের নবী সাহাবা ওমরের বিবি ওই দৃশ্যটা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আমার প্রাণের স্বামী, একবার মাছটার দিকে তাকিয়ে রাখেন, ওই মাছটা কিন্তু আমার নবীর প্রেমে পাগল, দিওয়ানা দিওয়ানা মস্তানা, দিওয়ানা মস্তানা হয়ে গেল। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা শুধু দরুদ পড়ি না, দরুদ পড়লে রাসূল বলেছেন, আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আহাদা মান সাল্লা আহাদা সাল্লাল্লাহু আলাইহি আশারা। আল্লাহ পাকের নবী বললেন যে একবার দরুদটা পড়ে আমার আল্লাহ পাক তার উপরে 10টা রহমত দান করে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ পাক তার থেকে 10টা আযাব উঠিয়ে নেয়। ওমরের বিবি বললেন, ওগো আমার প্রাণের স্বামী মনে রাখো, এই মাছটা মুখ থেকে আল্লাহর নবীর উপরে দরুদ অবধারিত করছে। দেখুন ওগো আমার প্রাণের স্বামী, এই মাছটা আমাদের জন্য কি হালাল? ওই মাছটা বলেছিলেন, ওগো আমার নবী সাহাবী ওমর মনে রেখে দাও, আমাকে আপনি খাবেন না, আপনি নবীর প্রতি, আপনি হাবিবের প্রতি দরুদ শরীফ পড়েন, আমি আমার দরুদ শরীফ পড়ি, তার প্রমাণটা আপনি দেখে নিন। মদিনার বাজারে দুঃখ করে দুঃখ ভরা মন, চক্ষু ভরা পানি নিয়ে নবী পাকের সাহাবী মদিনায় চললেন। আল্লাহ পাকের নবী সাহাবী ওমর মদিনা শহরে পৌঁছে গেলেন। মাছকে ডেকে বললেন, মাছ ব্যবসায়ীকে বললেন, ভাই আপনার মাছটা আপনি ফেরত নেন, আর আপনি আমার আরবি দেনা টাকাটা আমাকে ফেরত দেন।
তাহলে ভাইরা আমার বুঝতে হবে, আমার নবী পাকের সাহাবীরা তাহলে মাছের ভাষা বুঝতে পারতেন। আল্লাহ ওয়ালারা তারা আল্লাহকে চেনে, বদেরা তারা বদেকে চেনে, আল্লাহ নামাজি নামাজিকে চেনে, মাস্টার মাস্টারকে চেনে, ডাক্তার ডাক্তারকে চেনে। বর্তমান পরিস্থিতি আমাদের নবী আনা সুন্নাত আমরা দাবি করি, কিন্তু সুন্নাতের পায়ে বন্দী আমরা মোটানো গাছি। একটু মুখ দিয়ে বলবেন, একটু বুকে হাত দিয়ে বলবেন, ও সোনার মানিকেরা, ওই মা গাছটা আল্লাহ পাকের নবীর প্রেমে আশান্বিত হয়ে আল্লাহ পাকের নবীর সাহাবীর বিবি এবং আল্লাহ পাকের নবীর সাহাবা ওমরকে দেখিয়েছিলেন কিনা বলে? আমরা মুসলমান, আমরা শুনি নবী সাহাবীরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন এনেছেন, কত কষ্ট করেছেন, মার খেয়েছেন, রাসূলুল্লাহ দ্বীনের জন্য মার খেয়েছেন, কোরআনের জন্য মার খেয়েছেন, আর আমি আপনি মার খাচ্ছি বেঈমান নেতার জন্য, ঠিক কিনা বলে? বর্তমান পরিস্থিতি ভাইরাল হতে গেলে দুটো জিনিস দরকার। একটা হলো আমি যদি কোনো মানে নোংরা কোনো কাজ করি, পেপারের শিরোনামে কোন ইসলাম বহির্ভূত কাজ করি, শরীয়তের খেলাফ কাজ করি, তাহলে পেপারে কিন্তু আমার হেডলাইনে নামটা আসবে। আর যদি ভালো কাজ করি, পড়াশোনায় যদি পশ্চিম বাংলায় ফার্স্ট হয়, তার নামটা কিন্তু প্রথম পেপারে আসে, আসে কিনা বলে? মুসলমানেরা, আপনি তাহলে এক নম্বর হন, আপনি ইমানদার হন, আপনি মুমিন হন, আপনার মুখ থেকে আল্লাহ অনবরত অটোমেটিক ধারায় অবিরাম ধারায় দুরূদ শরীফটা মনে আসবে। আপনি যদি নবীর মহব্বত না করেন, আপনি যদি নবীর ভালোবাসা না করেন, আল্লাহ পাক নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জীবনে ঈমানদার হতে পারবে না, লা ইউমিনু, তুমি ঈমানওয়ালা হতে পারবে না, হাত্তা আকুনা তোমার ভাই আহাব্বা, যতক্ষণ না তোমার ভাই অপেক্ষায়, তোমার সন্তান সন্ততি বিবি বাল বাচ্চা অপেক্ষায়, তোমাদের পিতামাতা অপেক্ষায়, আমি রাসূলুল্লাহ আমাকে বেশি বেশি ভালো না বাসবে, কখনো তোমরা মুমিন ঈমানদার মুমিন মুসলমান হতে পারবে না। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নারী কথা বলেন না। আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের রাসূল দ্বীনের জন্য অনাহারে অকাতরে পেটে পাথর বেঁধেছিলেন, তাই না বাবা? আল্লাহ পাকের নবী সাহাবা, আল্লাহ পাকের নবী সাহাবার কথা বললাম, ওমরের জামানার ঘটনা বাবা।
জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহির কথা মনে পড়ে যায়। আল্লাহর ওলি এক একটা নবীদের, এক একটা ওলিদের এক একটা কাজ ছিলেন, সাংসারিক কাজ, সেটা ছোট হোক বড় হোক ছিল। কেউ কেউ জুন্নুন মিসরি উনি মাছ ধরতে, নদীতে মাছ ধরা কাজ ছিলেন। কেতাবের ভিতরে এসেছেন জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি উনি মাছ ধরতে যাবে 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 সঙ্গে আমরা পুকুরে বা নদীতে খালে যখন মাছ ধরতে যাই, আমাদের সঙ্গে একটা করে বাচ্চা অথবা বাচ্চা ছেলে অথবা মেয়ে আমাদের সঙ্গে থাকে না, থাকে না, আমরা নিয়ে যাই, ঠিক কিনা বলে বলে বলে। আল্লাহ পাক ওলি জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি নদীতে মাছ ধরতে যাবে। ও মুসলমানেরা, ও আল্লাহ ওয়ালা বাবাজিরা, ও সোনার চাঁদেরা মনে রাখুন, আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করলে কি হয়? প্রথম যখন নিয়ত করে বার হলেন যে আল্লাহ নামটা নিয়ে আল্লাহর বান্দা বান্দিরা বার হয়ে যায়। ও সোনা মানিকেরা, জুন্নুন মিসরি বললেন, আমি একটা মাছ ধরবো নদী থেকে, ওইটাই হলো আমাদের বাড়ির খোরাক হবে, ও দিয়ে আহার হবে, আমাদের সংসারটা চলবে। ও মুসলমানেরা, জুন্নুন মিসরি কিছুক্ষণের জন্য আল্লাহর উপরে তাওয়াক্কুলটা দেরি হয়েছে, একটু ভুলে গিয়েছে। ও মুসলমানেরা মনে রাখুন, জুন্নুন মিসরি সকাল থেকে দুপুর পর্যন্ত জাল ফেললো, একটাও মাছ ওঠে না। দুপুর থেকে নিয়ে বৈকাল আসর সন্ধ্যা হয়ে গেল, জালে মাছ পড়ে না। ও মুসলমানেরা, বাবাজিরা, ও সোনার মানিকেরা মনে রাখুন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করলে কি হয় দেখুন। ও বাবাজিরা ভাইরা আমার, ও নবী পাকের ভক্ত মানে ভক্ত উম্মতেরা মনে রাখুন, আল্লাহ পাকের নবীর মহাব্বত, আল্লাহ পাকের নবীর ভালোবাসা আমার আপনার ভিতরে যদি আসে, আমরা যদি আল্লাহ তাওয়াক্কুল করি, নবীর প্রেম করি, তারপর তো আমাদের কোনো চিন্তা নাই। ওই আল্লাহ পাকের মাহবুব জুন্নুন মিসরি জালে আর মাছ পড়ে না। জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট মেয়েটা বলতে লাগলো, ও আবি, ও আমার আবি আব্বা জান মনে রাখুন, আপনি বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে আপনি যখন বাড়ি থেকে বড় হবেন, আপনি কিন্তু ভুলে গিয়েছেন। ও ভাইরা বাবাজিরা, আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের মাহবুব বান্দা জুন্নুন মিসরি ওই ছোট্ট কন্যা, ছোট্ট নাতিকে সোনার মানিকটা বললেন, আব্বা জান, ও আমার আব্বা জান, ও আমার আবি মনে রাখুন, আপনি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে একবার আপনি জালটা ফেলুন।
দেরি হয়ে গিয়েছে, সকাল থেকে দুপুর হয়ে গেল, আসর হয়ে গেল, মাগরিব হয়ে গেল, আর মাছ পড়ে না। ও সোনার মানিকেরা, আমার বললেন, আমার আপা জানিয়ে দিলেন, জুন্নুন মিসরি এশার আযান হবে, এশার আযানের কিছু আগে, এশার আগে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি এশার নামাজ পড়তে যাবেন। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ আমার খাওয়ায়, আল্লাহ আমার পড়ায়, আল্লাহর উপরে বাচ্চা কোনো মারা যাবে, প্রাণ বিয়োগ করবে, আল্লাহ কি চান? কখনো চান না। এই বাচ্চা মেয়ের ভিতরে ঈমান থাকার কারণে বাচ্চা মেয়েটা বললেন, আমি মনে রাখো, আল্লাহর উপরে ভরসা করুন, আল্লাহ পাক আমাদের খাওয়াবেন। এশার নামাজের কিছু আগে, মাগরিবের পরে এশার কিছু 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 আগে, আযানের কিছু আগে আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করার জন্য আল্লাহ পাকের গাইবী খাজানা থেকে সুন্দর সুন্দর একটি খাঞ্জা, সুন্দর মানে সাজানো, এমনি করে খাদ্য গুণ নিয়ে, নাস্তা গুণ নিয়ে বাড়ির দরজায় কে জানো জুন্নুনকে আওয়াজ দেয়, ঘরে আওয়াজ দেয়, ওগো আল্লাহর মাহবুব বান্দা মনে রাখো, এই না গাও তোমার আল্লাহ তরফ থেকে মুনাফা, আল্লাহর তরফ থেকে এনাম এসেছে, জুন্নুন এই নাও আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে আল্লাহর উপরে দ্বিতীয়বার তাওয়াক্কুল করার দরুনে আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে এই খাদ্যটা পাঠিয়ে দিয়েছে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নারী কথা বলেন না। আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করলে আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়। সোনার মালিকেরা অল্প কথাই, স্বল্প সময় অল্প কথা, 100 কথা একটা কথা যদি আমরা মানি, আমরা মুসলমান, আমরা ইমানদার। ওয়ালা তাকিনু ওয়ালা তাজানু ওয়া আনতুম লানাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দা যদি তোমরা মুমিন হয়ে যাও, ঈমানওয়ালা হয়ে যাও, আমি আল্লাহ তোদের সাহায্য করি। ওয়া কানা হাক্কানা আলাইনা নাসরুল মুমিনিন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ওলি সাররুস শাক্তি তাজকিরাতুল আউলিয়া কিতাবে লেখা রয়েছে, ভাইরা আমার, ও মুসলমানেরা মনে রাখুন, শুধু দরুদ শরীফের আল্লাহর উপরে তাওয়াক্কুল করার উপরে ঘন্টা কি ঘন্টা আলোচনা করা যাবে। আমার ভাইজান বক্তা বসে রয়েছে, সোনার মানিকেরা মনে রাখুন, আল্লাহ পাকের ওলি সাররুস শাক্তি রহমাতুল্লাহ আলাইহি বাগদাদের শহরে ফল বিক্রেতা ছিলেন। উনি ফল ব্যবসা করতেন। আল্লাহর ওলি বাগদাদ শহরে ফল বিক্রি করতেন। মুসলমানেরা, এক তারিখ আল্লাহর ওলি আল্লামা শাহ সাক্ষী রহমাতুল্লাহ আলাইহি দোকানটা খুলে উনি জরুরি ইস্তেঞ্জা হোক আর পায়খানা হোক গিয়েছেন। দোকান থেকে উঠে দুটো চারটে মিনিটের জন্য সময় নিয়ে আবার যখন উনি বাইরে থেকে আসছেন, কে জানো কে বলছে, ওগো আল্লামা শাহ সাক্ষী রহমাতুল্লাহ আলাইহি, ওগো জামানার ওলি, ওগো জামানার মুহাক্কিক আলেম, মনে রাখুন, আল্লাহ পাক এই বাগদাদে শহরে ফলে দোকানগুলো আগুন লেগে গেছে। উনি বললেন, আমার আল্লাহ যদি আমার দোকানটা হেফাজত করে, আল্লাহর উপরে তাওয়াক্কাল যদি থাকে, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা আছে, আল্লাহ মানলেও আছি, আল্লাহ পাক রাখলেও আছি। ও মানিকেরা, ও আমার আব্বা জানেরা, ও সোনার মানিকেরা, আল্লামা সাধু শাক্তি রহমাতুল্লাহ আলাইহি এসে দোকানের কাছে এসে বলেছিলেন, আমার আল্লাহ যদি বাঁচায় তাহলে দোকানটা আমার বাঁচবে না, ওই দোকান আমার ক্ষমতা নাই। আল্লাহর উপরে তাওয়াক্কাল করে বলেছিল। ও মুসলমানেরা, ও আল্লাহ ওয়ালা বাবাজিরা, ও সোনা মানিকেরা, মনে রাখুন, আল্লাহ পাকের ওলি সাধু শাক্তি রহমাতুল্লাহ আলাইহি এই কথাটা বলার জন্য আল্লাহ পাক অন্তরে অন্তরে গোপনে গোপনে নিয়ত করেছিল, রাখে আমার আল্লাহ, মারেও আমার আল্লাহ, আল্লাহ হেফাজত করে, আল্লাহ আমার সবর দিয়েছে, আমি আল্লাহর উপরে তাওয়াক্কাল করলাম। ও মুসলমানেরা, ও আমার আব্বা জানেরা, ও সোনা মানিকেরা, একটু মনে রাখুন, আল্লাহ পাকের ভাইরা বাবাজিরা মনে রেখে দিন, আল্লামা শাহরুখ শাক্তি রহমাতুল্লাহ আলাইহি এই তাওয়াক্কাল করার জন্য আল্লাহ পাক তার দোকানটা হেফাজত করেছিলেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নারী তাকবীর। আল্লামা শাহরুখ শাক্তি রহমাতুল্লাহ আলাইহি উনি কি বললেন ভাইরা আমার মনে রাখুন, আল্লাহর ওলি বললেন, না না, আল্লাহ আমার দোকানটা বাঁচিয়েছে, আমি এই ফলগুলো নিয়ে আমি এই আপনার বাগদাদ শহরের এমনি করে গরিব দুঃখীদের মাঝে আমি দান করে দেব, আমি হেবা করে দেব, আমি অর্পণ করে দেব। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর উপরে তাওয়াক্কাল করলে আমার আল্লাহ বাঁচায়, আমার আল্লাহ খাওয়ায়, আমার আল্লাহ মৃত্যু দেয়, আল্লাহ জন্ম দেয়, আল্লাহ সমস্ত কিছুর মালিক। তাই আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের মাহবুব বান্দা বলেছিলেন, বাগদাদবাসীরা মনে রাখুন, আমি শাহরুখ, আমার আল্লাহর উপরে আমার তাওয়াক্কালটা এটাই, আমার আল্লাহ যদি দোকান কোনো পুড়িয়ে দেয় পুড়ে যাবে, আল্লাহ পাকের উপরে ভরসা থাকলে কোনোদিন দোকানটা পড়ে নাই। ও মুসলমানেরা, বাপের হকটা আদায় করুন, মুসলমানের হকটা আদায় করুন, বিবির হকটা আদায় করুন, স্বামীর হকটা আদায় করুন। নিজের মুখের লাবাং লাবাংটা আপনি টানেন, আপনার নাগা লাগামটা টেনে ধরুন, বিবিকে পর্দা রাখুন। রাসূল বলেছেন, আদ-দাউসু লা ইয়াদখুলুল জান্নাতা, দাউস কোনোদিন জান্নাতে যাবে না, দাও বেপর্দাহীন কোনোদিন জান্নাতে যেতে পারে না। আপনি আপনার বিবি, আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, এই কজনকে পর্দা রাখার কথা আমার রাসূলুল্লাহ বললেন। ও মুসলমানেরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হালাল রুজি খান, সত্য কথা বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করুন, এই নামাজ আপনার বাঁচাবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, নিশ্চয়ই নামাজ খারাপ থেকে, অশ্লীল থেকে, নোংরা থেকে বাঁচায়। আল্লাহ পাক আমাদেরকে বাঁচাবেন। এই নামাজ যদি নামাজের মতো নামাজ হয়, আল্লাহ পাক এই জলসা যদি জলসার মতো হয়, জলসা শুনে যদি আমল করেন, এই আমলটা অল্প হলেও পীর ভালো, মুরিদ ভালো, বাপ মা ভালো, সন্তান ছেলে মেয়ে ভালো, জামিন ভালো, ফল ভালো, মুরিদ ভালো, পীর ভালো, মুরিদ ভালো, মাস্টার ভালো, ছাত্র ভালো, ইমাম ভালো, মুসাল্লি ভালো। বাবাজিরা ঠিক কিনা বলেন? তাহলে আগে আপনার মূল মাদ্দাটা ঠিক রাখতে হবে। আপনি মুমিন হন, আপনি ঈমান ওয়ালা হন, আপনার ঈমানের বিনিময়ে আপনি জান্নাত পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সব থেকে বড় কথা, অল্প সময় দীর্ঘায়িত নয়। বন্ধুবার জনাব আলহাজ মাওলানা হাবিবুল্লাহ বড় ভাই, উনি আছেন, আলাপ আলোচনা করবেন। মুক্তাসার আপনাদের কাছে দোয়া নেব। দোয়ার কাঙাল, দোয়ার ভিখারি, বর্তমান।